নবীজিকে পাওয়ার কারণে আমি বাংলা বললাম আনন্দিত, খুশি। রহমত পাওয়ার কারণে আল্লাহ বলছে তোমরা খুশি হও। তো রহমতকে নবীজি, রহমতকে নবীজি। তো নবীজিকে পাওয়ার কারণে তোমরা খুশি হও। যদি খুশি হও কি হবে? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমাদের যত পুঞ্জীভূত যত সম্পদ আছে ওই সম্পদের চেয়ে উত্তম হবে আমার নবীর আগমনে খুশি হইলে। কথা কার? কথা কার? এখানে কারো সন্দেহ? কথা কার? আল্লাহ। সূরা ইউনূস 18 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন তোমরা আমি আল্লাহর ফজল এবং রহমত পাওয়ার কারণে তোমরা আনন্দিত হও, খুশি হও। তাহলে কি হবে? তোমাদের পুঞ্জীভূত সম্পদ উত্তম হবে। তাহলে এখানে আমি বললাম খুশি হও, আমি বললাম খুশি হও। আর যদি আরব দেশে থাকতাম তাহলে বলতাম খুশি না, ঈদ। কি বলতাম? কি বলতাম? ঈদ। ঈদ মানে খুশি, আনন্দ। আমি কি কথা বুঝাইতে পারছি? তো আমরা বাংলাতে বললাম আনন্দ, আনন্দ, আর যদি আরবিতে তাহলে বলতে হবে ঈদ। ঈদ। তো নবীজি এসেছে, এতে আমরা খুশি না বেজার? এই খুশিটাকে আরবিতে বললে হবে কি? হবে কি? ঈদ। ঈদ। মাশাআল্লাহ, আপনারা বুঝতেছেন। এই জন্য মাশাআল্লাহ শ্রোতা দশজন, ভালো শ্রোতা বুঝুন না দশজন হলো যথেষ্ট। আমি যদি বাংলাতে বলি হবে আনন্দ, খুশি, আর যদি আরবিতে বলি তাহলে হবে ঈদ। ঈদ। তো নবীজির দুনিয়া আসছে এই কারণে আমরা আনন্দিত, আমরা আনন্দ করি, আমরা ঈদ করি। আরবিতে বললে ঈদ, বাংলাতে বললে আনন্দ। আমি কি আমার কথা বুঝাইতে পারছি? তাহলে অনেকে আবার ঈদ বললে গা চলকে, এটা কি ঈদ? আমরা ঈদ মিলাদুন্নবী করি না? অনেক ঈদ মিলাদুন্নবী শুনলে এটা কি ঈদ, এটা কেমন ঈদ, কেমন ঈদ, একটু গা চুলকায় অনেকে। হ্যাঁ, এটা চুলকাইতে পারে, এটা সমস্যা নাই। আমি একটু আগে মাগরিবের পরে আমরা হাউজিং এ বক্সিয়া দরবারে আমাদের মিটিং ছিল। এতক্ষণ আমরা বক্সিয়া দরবারে ছিলাম, মিটিং ছিল। ঈদ মিলাদুন্নবী 12 রবিউল আউয়ালে সোমবারে, এই যে আসতেছে, এই যে কালকে কি বার? আজকে সোমবার, আগামী সোমবারে, জাযাকাল্লাহ, আগামী সোমবারে আমরা এই সবাই দলবদ্ধভাবে একত্রিত ঈদের দিন 12 রবিউল আউয়াল আমরা ঈদ পালন করব। আমিন বলেন। ঈদ মিলাদুন্নবী পালন করব, রাজি আছেন তো? আল্লাহ এই পর্যন্ত যেন আল্লাহ আমাদেরকে সুস্থ জীবন হায়াতে তাইয়্যিবা দান করে, বলেন আমিন। কারণ নবীজি আসছে, আমরা তো খুশি, খুশি, আলহামদুলিল্লাহ বলবেন না? তো অনেকে এই দিনটাকে খুশি মানতে পারে নাই, বলে মিলাদুন নবী এতটুকু মানে ঈদ বলতে পারে নাই। যেমন এই বছর ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রথম যে ইয়া জারি করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, যেটা হলো ঈদ না, এটা হলো মিলাদুন নবী। যখনই সুন্নিরা সোশ্যাল মিডিয়ায় এটা প্রতিবাদ করেছেন, প্রতিবাদ করার সঙ্গে সঙ্গে এরপরের দিন যখন বলছে যদি এটা ঈদ পালন, ঈদ শব্দটা এটা অতীত ছিল, এই বছর কেন নাই, যদি এটা বাদ দেয় তাহলে আমরা আবার আরেকটা আন্দোলন করব। এই কথা বলার সাথে সাথে ওদের কর্ণপাত হয়েছে। যারাই ওই মন্ত্রণালয়ে যারা দায়িত্ব ছিলেন, মোবারকবাদ ফাইন্দাবাদ, তাদেরকে তারা বেবুঝ থাকলে একটু বুঝ হইছে।
সরকারি বন্ধ।
যদিও তারা এটা বুঝতেছিল না, পরে মনে হয় এটা বোধগম্য হয়েছে যে খেয়াল হয়েছে যে আমরা তো ঈদটা কাইটা দিছি, যাক যেমনি হোক যারাই কাটছে, পরে আবার সংযোজন করে লেখছে পবিত্র ঈদে মিলাদুন নবী।
যদিও তারা এটা বুঝতেছিল না, পরে মনে হয় বোধগম্য হয়েছে যে খেয়াল হয়েছে যে আমরা তো ঈদটা কাইটা দিই, যাক যেমনি হোক যারাই পরে আবার সংযোজন করে লেখছে পবিত্র ঈদে মিলাদ।
আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ বলেন না।
তো অনেক এটা করবে না, এই জন্য আমি বলি অনেকের করার জন্য তাকিদ দেওয়ার দরকার নাই।
তো অনেকে করবে না, এই জন্য আমি বলি অনেকের করার জন্য তাকিদ দেওয়ার দরকার নাই।
কেন দরকার নাই?
কেন দরকার নাই?
আপনারা এই কথাটা আমার একটু মনোযোগ দিয়ে শোনেন, এবং মিডিয়ার ভাইয়েরা এই কথাটাকে আলাদা একটু আপনারা ছেড়ে দিয়েন।
আপনারা এই কথাটা আমার একটু মনোযোগ দিয়ে শোনেন এবং মিডিয়ার ভাইয়েরা এই কথাটাকে আলাদা একটু আপনারা ছেড়ে দিন।